খেয়াল করো, টিস্যু কালচার আর রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মধ্যে পার্থক্য মনে রাখবা। টিস্যু কালচারে যেটা তৈরি হচ্ছে সেটা সবসময় সেম থাকে, হুবহু সেম থাকে, কোনো চেঞ্জ হয় না। বাট রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, সেখানে ডিএনএর উপর কাজ করা হচ্ছে, ডিএনএটাকে চেঞ্জ করা হচ্ছে, তাই এখানে কি সব কিছু চেঞ্জ হয়। খেয়াল করো, টিস্যু কালচার হুবহু মাতৃ উদ্ভিদের মতো, আর রিকম্বিনেন্ট ডিএনএ কি মাতৃ উদ্ভিদ থেকে বৈশিষ্ট্য ভিন্ন হয়। এটা কেন করা হয় টিস্যু কালচার? ভাইরাস মুক্ত ও রোগমুক্ত চারা সৃষ্টির জন্য। তোমাদের প্রতি প্রশ্ন, রোগমুক্ত চারা সৃষ্টির জন্য কিসের কালচার করা হয়? তোমাদের প্রতি প্রশ্ন, রোগমুক্ত চারা তৈরির জন্য কিসের কালচার করা হয়, কোনটির কালচার করা হয়? আচ্ছা, এরপর দেখো রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি মানে কি? কোনো একটা, আমি মনে করো একটা উন্নত মানের ছাগল দেখলাম, যে ছাগলটা অনেক মাংস হয়, ভালো লোম হয়, সুন্দর দেখতে। তো আমি চাইলাম এই ছাগলটা যেন অনেক বেশি পরিমাণে জন্ম নেয়, এই জন্য আমি কী করলাম, ওই ছাগলের জিনটা নিয়ে আরেকটা ছাগলের মধ্যে দিয়ে দিলাম। এখন ওই ছাগল থেকে যা বাচ্চা হবে সব কি উন্নত হবে। তার মানে আমি কাঙ্ক্ষিত উন্নত বৈশিষ্ট্য কোনো একটা প্রাণী বা জীব বা উদ্ভিদে কি স্থানান্তর করতে চাই, বুঝতে পারছো? সেটাই কি রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি। এটা হচ্ছে কথা। এটা হচ্ছে কম সময়ে অনেক চারা উৎপন্ন করা যায়, আর এখানে কি কম সময়ে কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য অর্জন করা যায়। এটা সহজ প্রক্রিয়া, জাস্ট ট্যাব ইয়া করে, জাস্ট হচ্ছে কিছু জিনিসপত্র মিশায়া তোমার হচ্ছে কাঁচপাত্রে লাগায় দেয়। আর এটা কি জটিল, ডিএনএর মধ্যে কাজ করা মানে বুঝতেছো বিশাল জটিল কাজ। এখানে টিস্যু নিয়ে কাজ করা হয়, এখানে ডিএনএ নিয়ে কাজ করা হয়, ঠিক আছে? হ্যাঁ, মেরিস্টেম কালচার করার মাধ্যমে রোগমুক্ত চারা উৎপন্ন করা যায়। তোমাদের প্রতি আমার নেক্সট প্রশ্ন, হ্যাপ্লয়েড চারা উৎপন্ন করা যায় কিসের কালচার করার মাধ্যমে? হ্যাপ্লয়েড চারা। ওকে, আরডিএনএ টেকনোলজি আর পিসিআর টেকনোলজি, এই জায়গাটার মধ্যে একটা ভুল আছে, এই যে 2 নাম্বার পয়েন্টে একটু ভুল আছে, তো এটা তোমরা স্কিপ করো আপাতত, বাকিগুলা পড়তে পারো, সমস্যা নেই, বাকিগুলা পড়তে পারো। প্রথম কথা হচ্ছে আরডিএনএ মানে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি। এটা হচ্ছে তোমার দেখো, এই দেখো আরডিএনএ টেকনোলজি যেটা, এটা হচ্ছে সজীব কোষের ভিতরে হয় রিকম্বিনেন্ট ডিএনএ। আর পিসিআর মানে হচ্ছে পলিমারেজ চেইন রিঅ্যাকশন, যেটা কিনা সজীব কোষের বাইরে একটা মেশিনের ভিতর হয়। তাহলে 5 নম্বর পয়েন্টটা আগে পড়লা। তোমাদের প্রতি প্রশ্ন, পিসিআরে তাপমাত্রা কত লাগে এবং পিসিআর যেটা আবিষ্কার করছে কে? পিসিআরে তাপমাত্রা কত লাগে এবং এটা আবিষ্কার করছে কে? হ্যাঁ, পরাগরেণু। পরাগরেণু কি কালচারের মাধ্যমে হ্যাপ্লয়েড উদ্ভিদ তৈরি করা যায়। ওকে, পিসিআর পদ্ধতি কত তাপমাত্রা লাগে এবং এটার মধ্যে তোমার হচ্ছে আবিষ্কার করছে কি? কমেন্ট করো। এই পিসিআরে পলিমারেজ চেইন রিঅ্যাকশন, নামই কি পলিমারেজ চেইন রিঅ্যাকশন, তাই এখানে প্রধান এনজাইম হচ্ছে ডিএনএ পলিমারেজ, আর এখানে প্রধান এনজাইম কি তোমার হচ্ছে ডিএনএ লাইগেজ, যা কিনা জোড়া লাগায়, ঠিক আছে? এখানে কি ডিএনএ খণ্ডের ক্লোনিং এবং প্রকাশ ঘটানো হয়, আর এখানে কি, এখানে হচ্ছে তোমার পিসিআরে নির্দিষ্ট জিন বা নির্দিষ্ট ডিএনএ খণ্ডে ক্লোনিং ঘটানো হয়। এটা মাথায় রাখবা, ঠিক আছে?
এছাড়াও তেমন কোনো পার্থক্য নাই, এটার ভূমিকা বেশি, এটার ভূমিকা কম, এটা তেমন গুরুত্বপূর্ণ না। বাকি যেগুলো বলছি এনজাইমের নামটা গুরুত্বপূর্ণ এবং হচ্ছে কোথায় হয়, কোনটা সজীব কোষের ভিতরে, কোনটা সজীব কোষের বাইরে। হ্যাঁ, 90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে এবং আবিষ্কার কে করছে? ক্যারি মুলিস। ক্যারি মুলিস হচ্ছে আবিষ্কার করছে। Very good. Okay, tissue culture এবং সংকরণের মধ্যে পার্থক্যটা কি? ঠিক আছে, সংকরণ মানে হচ্ছে ওই যে একটা উদ্ভিদের সাথে একটা উদ্ভিদের সংকর করানো, ঠিক আছে, মিক্স করানো, ব্রিডিং বলে না, ব্রিড করানো আর কি। তো টিস্যু কালচার হচ্ছে তোমার কৃত্রিম আবাদ মাধ্যমে আবাদ করে নতুন বংশধর সৃষ্টি করা। আর এটা কি প্রাকৃতিকভাবে, মানে প্রাকৃতিকভাবে বলতে তোমার হচ্ছে কৃত্রিমভাবে মিলন ঘটানো, ব্রিডিং করা, ঠিক আছে, ব্রিডিং করানো, যৌন মিলন করানো, ঠিক আছে। অল্প সময়ে বেশি সংখ্যক বংশধর সৃষ্টি করা যায়। একটা রুমের ভিতরে জাস্ট কাঁচপাত্র নিয়ে কাচের মধ্যে কি গাছগুলো তৈরি করা যায়, বাট এখানে কি বেশি উদ্ভিদ তৈরি করতে পারবে না, যেহেতু এখানে যৌন জনন ঘটানো হচ্ছে, ব্রিডিং করানো হচ্ছে, তার মানে কি বাস্তবিক প্রক্রিয়া, এখানে কোনো কি এক্সট্রা কিছু না, জাস্ট গাছটাকে একটা গাছের সাথে কি ব্রিডিং করানো হচ্ছে। ওকে, এখানে কম সময় লাগে, এখানে বেশি সময় লাগে, অলরেডি এখানে বলছি আমরা। বীজ উৎপাদনে অক্ষম উদ্ভিদেও এই পদ্ধতিতে কাজ করানো যায়, কারণ আমাদের এখানে কোনো বীজের কোনো দরকার নেই, টিস্যু দিয়ে আমরা কাজ করি। আর এখানে কি বীজ থেকে এটা কাজ করা যাবে না, বীজ না থাকলে, কারণ কি বীজটা দিয়েই তো সংকরণ করানো হবে, ব্রিডিং করানো হবে। এটা এক প্রকার নিয়ন্ত্রিত অঙ্গজনন পদ্ধতি, টিস্যু যেহেতু কেটে নেওয়া হয়। আর এটা কি নিয়ন্ত্রিত যৌন জনন পদ্ধতি, ব্রিডিং সরাসরি। আচ্ছা, প্যারেন্ট ও অপত্য উদ্ভিদ সমগুণ সম্পন্ন হয়, বলছিলাম টিস্যু কালচার মানে সেম থাকে। আর এটা যেহেতু ব্রিডিং, দুইটা উদ্ভিদের মধ্যে মিক্স করানো, তার মানে কি ভিন্ন গুণ হবে। এইখানে যে উদ্ভিদটা তৈরি হবে এটার মধ্যে কিন্তু কোনো চেঞ্জ নাই, অভিযোজন ক্ষমতা সম্পন্ন হবে না, কারণ কি তার মধ্যে কোনো ক্রসিং ওভার হয় নাই, এই জন্য সে অনুন্নত ও দুর্বল হবে। টিস্যু কালচারের ফলে যে উদ্ভিদটা তৈরি হবে সেটা দুর্বল হবে, মাথায় খাইতে নাও, যদি ওটা আমাদের মানতে কষ্ট হয়। টিস্যু কালচার আবার দুর্বল হবে কেন? দুর্বল হবে কেন? কারণ এখানে কোনো ক্রসিং ওভার হয় নাই, অভিযোজন ক্ষমতা কম। আর এখানে যেহেতু ক্রসিং ওভার হয়েছে, দুইটা উদ্ভিদের মধ্যে ব্রিডিং হয়েছে, তুলনামূলকভাবে সে কিন্তু কি সবল প্রকৃতির হবে, ঠিক আছে। অপত্য জীবে সাধারণত কি নতুন গণের বিকাশ ঘটে না, আগেরটার মতোই নতুন কিছু আসবে না, নতুন গুণের বিকাশ ঘটবে না, এটা কি নতুন গুণের বিকাশ ঘটবে, দুইটা যেহেতু মিক্স করা হয়েছে। ওকে, ট্রান্সজেনিক প্রাণী এবং ক্লোন প্রাণীর মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। ক্লোন মানে হচ্ছে হুবহু সেম করা, মানে যেমন আসছিল সেরকম বানাইলাম, হুবহু সেম, মনে করো আমি যেরকম আমার মতো সেম একটা আমার সামনে দাঁড়ায় আছে, এটা হচ্ছে ক্লোন, হুবহু সেম। আর ট্রান্সজেনিক মানে হচ্ছে চেঞ্জ করা, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে নতুন উদ্ভিদ তৈরি হওয়া বা প্রাণী তৈরি, তার নাম হচ্ছে ট্রান্সজেনিক। চেঞ্জ হবে এখানে, বাইরে থেকে জিন বা ডিএনএ প্রবেশ করানো হয়, এখানে কি কিছু করানো হয় না, জাস্ট অনিষিক্ত ডিম্বাণুর থেকে নিউক্লিয়াস অপসারণ করে যেই বৈশিষ্ট্যটা, বিষয়টা আমি তোমাদের বোঝাই ক্লোনটা কীভাবে করা হয়।
একটা ডিম্বাণুর খোলস নেওয়া হয়, অনিষিক্ত ডিম্বাণুর খোলস নেওয়া হয়, এরপর আমি যার ক্লোন করতে চাচ্ছি তার জিনটা নিয়ে এটার ভিতর ঢুকায় দেওয়া হয়। তাহলে এখন যে ডিম্বাণুটা সেটা কার বৈশিষ্ট্য ধারণ করতেছে, আমি যেরকম চাই সেরকম, এটা হচ্ছে সেই প্রসেস। তাহলে এখানে কি লাগে? অনিষিক্ত ডিম্বাণুর খোলস লাগে। আচ্ছা, ট্রান্সজেনিক প্রাণী বাহ্যিক বৈশিষ্ট্যে অধিকাংশ সময় কি ভিন্নতা প্রকাশ পায়, কারণ এখানে চেঞ্জ হচ্ছে, এখানে কি বাহ্যিক বৈশিষ্ট্য হবু সেম, ঠিক আছে। এখানে বৈশিষ্ট্যের সমাহার ঘটে, এখানে কি কোনো বৈশিষ্ট্যের সমাহার ঘটে না। পার্থক্য সৃষ্টি হয় সেম, পার্থক্য সৃষ্টি হয় না। প্রকরণ ঘটে, প্রকরণ ঘটে না, কারণ কি সেম। জিনগত পার্থক্য সৃষ্টি হয়, এখানে কি হয় না। দেখছো সব সেম কথা। শুক্রাণু ডিম্বাণু দুইটাই লাগে, এখানে কি কেবলমাত্র ডিম্বাণুর খোলস ব্যবহৃত হয়। উদাহরণ কি? ক্লোন প্রাণীর উদাহরণ কি? ডলি নামক ভেড়া সৃষ্টি হওয়া, অনিশ্চিত ডিম্বাণু থেকে তৈরি হয় ডলি নামক ভেড়া। সালটা কমেন্ট করো, ডলি নামক ভেড়া কত সালে কমেন্ট করো, ডলি নামক ভেড়া কত সালে কমেন্ট করো ফার্স্ট। শেষ।